বেশ, ক্ষণে বিশ্রাম কর। চন্দ্রধর আসিয়াছি ছুটে মনসা।
সে দেখ নিশি প্রায় শেষ হয়ে আসছে।
কি
উল্লাসে অট্ট হাসি উঠবে মনের শ্রেষ্ঠ চাষ।
এই মুহূর্তে তুই কাঁদিবি এই বাসর ঘরে।
অসম্ভব।
দেখ কি করতে পারি।
কি করবি তুই?
কোথায় পূর্ব দিকের মেঘ, কোথায় পশ্চিম দিকের মেঘ, কোথায় উত্তর দক্ষিণ দিকের মেঘ? হও তোমরা বর্ষ।
কেউ বাসর ত্যাগ করবে না। সমস্ত প্রহরে বাসর পরিত্যাগ করে চলে গেছে, কিন্তু আমি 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 বাসর পরিত্যাগ করবো না। বাসরে ঘরের দরজায় অতন্ত্র প্রহরী রূপে দাঁড়িয়ে থেকে সব এখানে আমি প্রভাত করে দেবো।
না, এই তো বললাম আমি।
কাল নিদ্রা আমাকে আষ্টে পৃষ্ঠে গ্রাস করছে।
কোথায় না এই তো সব পালিয়েছে, পালিয়েছে বাসর ঘর পরিত্যাগ করে। কোথায় নাগিনী?
বাসর ঘর পরিত্যাগ করে পালিয়েছে। এক এক করে সকল প্রহরী ওই চন্দ্রধর, আর বিলম্ব নয়, এই মুহূর্তে তুই বাসর ঘরে প্রবেশ কর।
হে মা, কিন্তু জননী, আমি কোন পথ দিয়ে প্রবেশ করবো?
কি
আমি পথ দেখতে পাচ্ছি না।
ঈশান করে রয়েছে সুতার সঞ্চার পথ, সেই পথে প্রবেশ করতে হবে বাসর ঘরের ভেতর।
হ্যাঁ, এবার বুঝি আমি বেঁচে যাব মা।
কি
পর্বত আকার দেহ আমার, সুতার সঞ্চার পথ দিয়ে কি করে প্রবেশ করবো গো জননী?
তোকে মঞ্জন করে সুতায় পরিণত করে দেব।
তাই করো মা।
কোথায় দিদি?
করমাজন
ও নাকি মঞ্জন করে নেতা পতা মিলে দেখো মঞ্জন করে নাকি। আরে খোকসা পাতা দিয়ে দেখো মঞ্জন করিল নাকি। ও নাকি মঞ্জন করে নেতা পতা মিলে দেখো মঞ্জন করে।
স্বর্ণ চালনে ছেলে ভগ্নি।
দিদি গো, তাই হবে, তাই হবে,
একই পুনর্শক্তি ফিরিয়ে পেয়েছি জননী। বেশ মা,
আর বিলম্ব নয়, নিশি কেটে যাবে।
তোমার কথা মতো আমি ওই ঈশান গুণে সুতার সঞ্চার পথ দিয়ে প্রবেশ করছি মা এই লৌহ বাসর ঘরে।
হ্যাঁ বেশ, তাই হবে, তাই হবে।
আহ মা,
কি
এ কি দেখছি গো জননী?
কি
ও ওই সতী বেহুলা যে তার স্বামীর চরণ তলে বসে জেগে রয়েছে মা।
না না
সেখানে প্রবেশ করি তাহলে যে আমাকে প্রাণ থেকে শেষ করে দিবে মা।
না, সত্যই তো বেহুলা যদি জেগে থাকে বাসর ঘরে, তাহলে আমার কাছে সহ্য হবে না। নিদ্রা নিবাসীর কাছ থেকে এসেছে নিদ্রা, চম্পলা নগরে দিলাম আমি সুখাই নিদ্রা, বেহুলার নয়নে দিলাম আমি কাল নিদ্রা।
আমার নয়ন কেন বন্ধ হয়ে আসছে কেন ঠাকুর? আমি যে কথা দিচ্ছি আমার শ্বশুর ঠাকুরকে, আমি সারাটি নিশি যে আমি আমার স্বামী দেবতাকে রক্ষা করবো। আমার ঘুম কেন নয়নে আসে গো, আমার ঘুম কেন নয়নে আসে? ওঠো প্রভু গো, আমি সারাটি নিশি কেমনে জাগি, আর কেমনে রক্ষা করি পতিরে, আমার ঘুম কেন নয়নে আসে। তবে কি আমার শ্বশুর ঠাকুরের প্রতিশ্রুতি আমি পালন করতে পারবো না? সাক্ষী থাকো চন্দ্র সূর্য যত দেবগণ, সকলকে সাক্ষী রেখে স্বামীর চরণ তলে আমি পড়লাম ঘুমিয়ে, ঘুমিয়ে।
এবার ঘুমিয়ে পড়েছে বেহুলা।
বেশ মা, আমি তোমার কথা রাখতে এ বাসরে প্রবেশ করছি জননী।
বেশ, বিপদে পড়িলে মা মা বলে করিবি স্মরণ, বিপদতে করিব তোরে উদ্ধারি আমি।
এ কি, হায় রে মা, আমি পালঙ্কে কি করে উঠবো গো জননী?
ওই যে বেহুলার কেশ এসেছে, ওই বেহুলার কেশ ধরে তুমি ওই পালঙ্কেতে উঠে পড়ো।
বেশ, তাই হবে মা। কিন্তু এ কি দেখছি, হায় রে, কেন আমি এ বাসরে প্রবেশ করলাম? এ যে রাধা কৃষ্ণের মতো যুগল হয়ে রয়েছে, আমি এই নিষ্পাপকে কেমন করে দংশন করব? ওই আমি কেন সত্য করেছিলাম পদ্মাবতীর শোনে রে, ও আরে হায়, হায় রে দারুণ বিধি, এ ছিল কপালে রে, ও আরে হায়, বালারো কেশ দেখি হারিয়া চামর রে, ও আরে হায়, তুই ভুরু শোভে যেন কামেরো কামানো রে, ও আরে হায়,
আরে দুই পাটি দন্ত সবে মুকুতারে গাথনি রে ও আরে হাই। আমি কেন সত্য করেছিলাম দেবী পোতার সনে রে ও আরে হাই।
কালিনী বালাকে হই ধ্বংসিতে দুঃখ কেমন করে দেখাইবে সর্পের আগে মুখ? কেন কেন তুই লক্ষিন্দরকে ধ্বংস করতে পারছিস না কেন?
সে যে নির্দোষ, তার গায়ে যে কোনো পাপের লেশ নেই।
ও নাগকুলের ধর্ম রয়েছে, কোন মানবের যদি অপরাধ যদি পাওয়া না যায়, সে নাগ কখনো মানবকে ধ্বংসন করে না। লক্ষিন্দরের অঙ্গ রয়েছে পবিত্র, ওই যে বাসর ঘরে জ্বলিছে তেলের বাতি, তোলে ঝাপটা দিয়ে প্রদীপের তেল তার অঙ্গে ছিটিয়ে দে, দেখবে অপবিত্র হবে। আর লক্ষিন্দরের পদতলে গিয়ে বস, নিজের অঙ্গের মল দিয়ে বাসর ঘরে পাঠাইব মশা। সেই মশা যখনই লক্ষিন্দরকে কামড় মারবে, তোর মস্তকে মারিবে লাথি, সেই অপরাধ করবি তুই লক্ষিন্দরকে ধ্বংস।
তাই হবে জননী, তাই হবে। ওরে বানিয়ার নিচু দাদি মোর মস্তকে মারিবে লাথি, এবার তোকে করিব সংহার। আহ না, আমারও তো সন্তান আছে, আমিও তো জননী। আমি জননী হয়ে আরেক জননীর কল কি করে খালি করি? এবারকার মতো ক্ষমা করলাম লখা, আর আমায় পদাঘাত করিস না। বারবার দুইবার মারিলি লাথি, এইবার তোকে করিব সংহার।
এদিকে নাগিনী লোহার বাসঘরের মধ্যে প্রবেশ করেছে, তাই বেহুলা লক্ষিন্দরের রূপ দর্শন করে আজ সে বিস্মিত হইয়া পড়েছে। ও হায় হায় কান্দে কান্দে রে নাগিনী লৌহ বাসর ঘরে রে। ওরে কান্দে কান্দে রে নাগিনী লৌহ বাসর ঘরে রে। বলি নম গো মনসা মাতা নম নারায়ণী হায় হায় কান্দে কান্দে রে নাগিনী লৌহ বাসর ঘরে রে। ওগো নিজ গুণে করো কৃপা নাগে রজননী, ওরে এক লাথি মারলে লোখাই আমার উপরে, ওরে সন্তান বলিয়া ক্ষমা করিলাম তোমারে, ওরে দুই লাথি মারলে লোখাই আমার উপরে, ওরে অবশ্যই পাঠাবো তোমায় জমে রনগরে, ওরে বিধির নির্বন্ধ কভু খণ্ড না যায়, ওরে লক্ষিন্দরের পদ লাগে নাগিনীর গায়, ওরে তৃতীয়বার লাথি মারে নাগিনীর মস্তকে, ওরে অবশ্যই পাঠাবো তোমায় আমি যমলোকে, ওরে সাক্ষী থাকো সূর্য চন্দ্র যতই নদ নদী, ওরে সাক্ষী থাকো আকাশ বাতাস যত পশু পাখি, ওগো সাক্ষী থাকো ওগো গুরুদেব যত ভক্তগণ, ওরে লক্ষিন্দরের বাম পায়ে আমি করিলাম দংশন।
ওরে বানিয়ার নিচু জাতি, বারবার তিনবার মস্তকে মারিলি লাথি। তাই তোকে সকল দেবগণ সকলে সাক্ষী দেখো, আমি এই বালা লক্ষিন্দরকে করিলাম ধ্বংস।
না।